আপনারা কেউ কি বলতে পারবেন যে আমরা ক্ষেত্রফলে এখানে বর্গ মিটার কেন লিখি বা বর্গ সেন্টিমিটার কেন লিখি?
না।
এটি
না।
আচ্ছা এখন বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করেন, বিষয়গুলো জানা দরকার আছে, কেমন? যখন কাউকে পড়াতে যাবেন, স্টুডেন্ট যদি প্রশ্ন করে তাহলে কি উত্তর দিবেন? ধরুন এটি একটি আয়তাকার ক্ষেত্র, এটির দৈর্ঘ্য মনে করেন যে চার মিটার, দৈর্ঘ্য কত মিটার? প্রস্থ হচ্ছে তিন মিটার। এখন আমরা যে লিখি বর্গ মিটার সেটা কেন লিখি এবং এই ক্ষেত্রফলটা কেন বের করার প্রয়োজন হয়? দৈর্ঘ্য হচ্ছে চার মিটার, আমি যদি ছোট ছোট এককে যদি এটাকে যদি কি করে ফেলি, মানে ভাগ করে ফেলি, তাহলে কত করে হবে বলেন তো? এখানে এক মিটার, এক মিটার, এক মিটার, এক মিটার, ঠিক না? আবার এখানে তিন মিটার, এক দুই তিন চার, এখানে চার মিটার, এখানে হচ্ছে তিন মিটার, এক দুই তিন, এক মিটার করে বের করলাম। তাহলে দেখেন তো এই যে এটা তো ছিল একটা আয়ত যার দৈর্ঘ্য চার, প্রস্থ তিন, কেমন? এখন এটাকে ভাগ করার পর আমি কতগুলো ছোট ছোট ক্ষেত্র পাইছি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই এই প্রথম ক্ষেত্রটা আসে, এটা দৈর্ঘ্য কত, প্রস্থ কত? তাহলে এটা একটা কি হয়েছে? বর্গ। কত মিটারে বর্গ? এক মিটারে বর্গ। তাহলে এটাকে কি বলতে পারি? এক বর্গ মিটার। তাহলে এরকম কতটা বর্গ মিটার আছে দেখেন তো? বারোটা। তাহলে পুরোটা হচ্ছে বারো বর্গ মিটার, মানে বোঝায় যে এক মিটারে এরকম বর্গ এখানে কয়টা হবে? বারোটা হবে। এই জন্য আমরা বলি যে বারো বর্গ মিটার। বুঝতে পারছেন এবার ক্ষেত্রফল আমরা বর্গ মিটার কেন লিখি? অনেকে বলা লাগে যে মিটার মিটারে গুণ করলে বর্গ মিটার। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আসলে মূল বিষয় হচ্ছে এটি, বর্গ মিটার কেন লিখি এখন বুঝছেন তো সবাই, মনে থাকবে না ভুলে যাবেন একটু পরে? ভুলবেন না তো? না, এগুলো ভুলে যাইয়েন না, কেমন? এগুলো মনে রাখেন। তাহলে বর্গ মিটারটা এখন বুঝছেন, বুঝে ফেলে এটা। আর এটা যদি সেন্টিমিটার এককে থাকে তখন বলবো বর্গ সেন্টিমিটার এরকম।